কিন্তু গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই কয়েকদিন ধরে কিন্তু যেরকম পরিমাণে গরম, সেরকম পরিমাণে হালকা বৃষ্টিও চলছে। ওয়েদারটা কিন্তু বেশ ভালোই। রান্না কিন্তু আমার হয়ে গেছে, আর সংসারের যে এক্সট্রা কাজ ছিল সেটাও কিন্তু আমি করে নিয়েছি, মানে কৌটোগুলি ধুয়ে নিয়েছি। এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মা দেখো বারান্দায় চাল ঝাড়ছে, রেশন থেকে যে চাল এনেছিল না, ওই চালগুলি মা ঝেড়ে নিচ্ছে। তো সবটা মা ঝাড়তে পারবে না, মার হাতে তো ভীষণ ব্যথা, তাই কিছুটা চাল কিন্তু বিকেলের দিকে আমি ঝেড়ে নিয়েছিলাম। তিথি লাইফস্টাইল চ্যানেল থেকে একজন বোন কমেন্ট করেছে, জানো তো দিদিভাই, তোমার ভিডিওটা দেখে সত্যিই আমার খুব খারাপ লাগছে গো। কারোর কথা কান দিয়ে পিছিয়ে যেও না, এগিয়ে যাও, অবশ্যই আমি তোমার পাশে আছি আর তুমিও আমার পাশে থেকো দিদিভাই।
অবশ্যই বোন, আমি সবার পাশে থাকার চেষ্টা করব, কারণ একা তো কোনো দিনই বড় হওয়া যায় না। আমি কিন্তু প্রত্যেক দিনই বলি, সব সময় বলি, আমরা কিন্তু একে অপরের পাশে থাকতে হবে। উঠানটা ঝাড় দিয়ে চলে আসলাম বাসন ধুতে। আর রান্নাঘরে আবর্জনা ফেলার যে বড় বালতিটা আছে না, ওটাকে আজকে একটু ধুয়ে নিচ্ছি ভালো করে। দেখবে 2-3 দিন আবর্জনার জল জমলে না কীরকম যেন একটা এঁটো এঁটো গন্ধ ভাব হয়ে যায়। আর আমি কিন্তু এই বালতিটাকে 2-3 দিন বাদে বাদেই ভালো করে ধুয়ে নিই, না হলে এটার থেকে না রান্নাঘরে কীরকম যেন একটা গন্ধ হয়ে যায়। আর ধোয়া পরিষ্কার থাকলে কিন্তু দেখবে নিজেরও কাজ করতে ভালো লাগবে, আর ঘরের মধ্যে গিয়েও কিন্তু ভালো লাগে। MRS Barman channel থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, "বোন, আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিওটা দেখছি, খুব সুন্দর হয়েছে তোমার ভিডিওটা। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য তোমার পাশে থেকে গেলাম নতুন বন্ধু হয়ে, আমার জন্য আশীর্বাদ করো।" অবশ্যই দিদিভাই, আমিও পাশে থাকার চেষ্টা করব। আর আশীর্বাদ করার মতো আমি মনে হয় না কেউ, কারণ ভগবান একজন আছে যিনি সবাইকে আশীর্বাদ করে যেন ভালোভাবে চলতে পারে সবাই, পরিবারের সবাইকে নিয়ে। তো বাসনগুলি ধুয়ে নিয়েছি আর গামলাটাও কিন্তু ধুয়ে নিয়েছি। আজকে জানো তো জল আসবে না, ভাবছি বাইরে থেকে জল এনে রাখবো, মানে বাইরের রাস্তার ওই পাশে যে সাপ্লাই আসে ওইখান থেকে আর কি। তো গামলাটাকে তো ধুয়ে নিলাম, এখন কিন্তু কাপড়গুলি ধুয়ে নিচ্ছি। আমার কিন্তু প্রত্যেক দিনই এক বালতি করে কাপড় ধুতে হয়, মেয়ের আর মেয়ের বাবার, কারণ প্রত্যেক দিনই ওরা কিন্তু অনেক কয়টা করে জামা পরায়। বন্দনা দিদিভাই কমেন্ট করেছে, "জানো তো বোন, বিশ্বাস করবে কি না তা জানি না, তবে তোমার ওই মুহূর্তটা দেখে সত্যি আমার অনেক আনন্দ হয়েছে। মানুষ তো অনেক কথা বলবেই, তবে কষ্টের ফল একদিন ঠিকই পাওয়া যায়।" হ্যাঁ গো দিদিভাই, মানুষের তো মন মানসিকতা কথায় ব্যবহারেই প্রমাণ পাওয়া যায়, যে যেরকম সে তো সেরকমটাই বলবে। তবে নিজেকে তো হার মানলে হবে না। আজকে আমি কষ্ট করেছি বলেই কিন্তু আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। আমি আজ অনেক খুশি, আর আশা করি তোমরাও আমার থেকে অনেক বেশি খুশি হয়েছো, কারণ তোমরা অনেক বড় বড় কমেন্ট করেছো। আমি কিন্তু বুঝতে পেরেছি তোমরা আমার থেকেও বেশি খুশি হয়েছো। শেলি চক্রবর্তী চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, "বোন, খুব খুব খুশি হয়েছি তোমার এই সফলতা দেখে।" কলকাতা থেকে এই দিদিভাইটার অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ রইল তোমার জন্য। তুমি এভাবে এগিয়ে যাও, খারাপ মানুষের কথায় কান দিও না, আমরা সবাই পাশে আছি। জানো তো বন্ধুরা, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলি কিন্তু আমাকে ভেঙে পড়তে দেয় না, আমাকে অনেক সাহস দেয় পরের দিনে ভিডিও বানানোর জন্য আর নিজেকে স্থির রাখার জন্য, নিজের লক্ষ্যটাকে স্থির রাখার জন্য। তোমরাই তো আমার সব, তোমাদের জন্যই আজকে আমি এই জায়গায় এসেছি। তোমরা সবাই অনেক ভালো থাকো আর পরবর্তী সময় এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও।
জানো তো বন্ধুরা, তোমরা যে আমার সাথে সাথে আমার মেয়েটাকে, আমার পরিবারের সবাইকেও এত এত ভালোবাসা দাও, সত্যি আমি তোমাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থেকে যাব। আমি কোনোদিন ভাবতেও পারিনি এত এত মানুষের ভালোবাসা যে আমি পাবো। রক্তের সম্পর্কের মানুষ মনে হয় এত সুন্দর করে গুছিয়ে আমাকে বোঝায় না বা আমার পাশে এসে একটু কথা বলে না, তোমরা যেভাবে আমার পাশে থাকো। সত্যি গো বন্ধুরা, তোমাদের সাথে আমার রক্ত সম্পর্ক না থাকলেও তোমরা কিন্তু এখন আমার পরিবারের অনেক কাছের মানুষ হয়ে গেছো। তোমরা এভাবে পরবর্তী সময়ে আমার পাশে থেকো। আর কালকের ভিডিওতে কিন্তু অনেক মানুষ কমেন্ট করেছে, অনেক বন্ধুরা কমেন্ট করেছে। এক ভিডিওতে তো আর বলা সম্ভব নয়, তোমরা রাগ করো না, আমি আস্তে আস্তে সমস্ত ভিডিওতে বলার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার কিন্তু মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন স্নান করে নেব। ভাবছি স্নান করার আগে ঘরের পিছনে যে একটা উঠান আছে, হ্যাঁ উঠানই বলতে পারো, কারণ অনেকটা জায়গায় খালি পড়ে আছে, তো ওই দিকটাও কিন্তু দুই দিন পরে পরে ঝাড় দিতে হয়, না হলে জাম গাছের পাতা পড়ে একদম ভরে যায়। আর ঘরের পিছনে জায়গাটা ঝাড়ু দিলে না স্নান করে ঘরে না ঢুকলে ভালো লাগে না, তাই প্রত্যেক দিন আর ঝাড়ু দেওয়া হয় না। জানো তো বন্ধুরা, চোখের সামনে এমন অনেক মানুষকে দেখেছি যারা টাকা ইনকাম করার পর পাল্টে যায়, কেমন জানি অহংকারে ভরে যায় তাদের। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমি এখন যেমন আছি, আমি এখন যেমন বিনা স্বার্থে আমার পরিবারের সবার জন্য আমি খাটতে পারছি, আমি এখনও সেরকম ইনকাম করা শুরু করিনি, যতটুকুই করেছি ভগবানের আশীর্বাদে যদি পরের দিন পরে কোনো কিছু করতে পারি, আমার মধ্যে যেন কোনো দিন হিংসা, অহংকার, লোভ জিনিসগুলি না আসে। আমি এখন যেমন আছি পরেও যেন এরকমই থাকতে পারি। ভগবানের কাছে প্রার্থনা করি, আর তোমরাও আমাকে আশীর্বাদ করো আমি যেন এরকমই থাকতে পারি। জানো তো বন্ধুরা, কথায় আছে লোভে পাপ আর পাপে মৃত্যু। কোনোদিনই অহংকার, লোভ, হিংসা করতে নেই। আজ পর্যন্ত আমি কাউকে নিয়ে হিংসা, অহংকার, লোভ আমি করিনি, আর আমি যেন পরবর্তী সময়ে এই জিনিসগুলি না করি, এটাই আমি দিনরাত ভগবানের কাছে প্রার্থনা করি। আমি এখন যেভাবে নিঃস্বার্থভাবে আমার পরিবারের সবার পাশে থাকার চেষ্টা করি, আমার মেয়েটাকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করছি, কারণ আমি অনেক কষ্ট করে এই জায়গায় এসে পৌঁছিয়েছি। অহংকার যেন আমার এই কষ্টটাকে ভুলিয়ে না দেয়। জানো তো বন্ধুরা, এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস। আমার মুখে যখন যে কথা আসে সে কথাই কিন্তু সবাইকে বলে দেই। তোমাদের কাছে মনে হতে পারে যে আমি একটু বেশি বকবক করি, আসলে না গো, আমি একটু বেশি গল্প করতে পছন্দ করি, মনের কথা বলতে পছন্দ করি। তো সকালে যে মা কয়েকটা চাল ঝেড়ে রেখেছিল, আরও কিন্তু কয়েকটা ছিল, তো ওইগুলিকে কিন্তু আমি এখন ঝেড়ে নিলাম। যদিও ভালো করে ঝাড়তে পারি না, তবে যতটুকু ঝেড়েছি আশা করি হয়ে যাবে। তো এখন এগুলিকে কিন্তু চালের ড্রামে রেখে দেব। আর চাল না বাড়ন্ত ছিল, তাই তাড়াহুড়ো করে কিন্তু সমস্ত চাল একসাথেই ঝেড়ে রেখে দিলাম।
বন্ধুরা, তোমাদের মনে হয়তো একটা প্রশ্ন এখন আসবে যে দিদিভাই, তুমি তো ফার্স্ট পেমেন্ট পেলে, কেন ঠাকুরের পুজো দিলে না, বা ফার্স্ট পেমেন্ট দিয়ে কী করবে, কেন কিছু বললে না? আসলে কি বলতো, আমি আগের দিন পেমেন্ট পেয়েছি, এর পরের দিনই ভেবেছিলাম একটু কালীমার মন্দিরে গিয়ে পুজো দেবো, তারপর বাড়িতে বাবা ভোলানাথের চরণে ফুল বেলপাতা দেবো। তবে একটা সমস্যার কারণে কিন্তু আর ওই কাজগুলি করা হলো না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমারও খুব খারাপ লাগছে যে ভগবানের আশীর্বাদে আজ এই জায়গায় আসতে পারলাম, তবে ভগবানের জন্য কিছু করতে পারছি না। তবে সমস্যা থাকলে তো আর কিছু করা যাবে না, সমস্যাটা শেষ হোক, তারপর কিন্তু আমি চেষ্টা করব। তারপর চেষ্টা করব না, তারপর আমি আমার বাবা মাকে আমি অবশ্যই আমার সাধ্যমতো পুজো দেওয়ার চেষ্টা করব। চালগুলি ঝেড়ে কিন্তু কাপড়গুলি নিয়ে নিলাম। যদিও রৌদ্র আছে কিন্তু গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়ছে, তাই এনে কিন্তু বারান্দায় তারে দিয়ে দিচ্ছি। আর জানো তো, দুপুরবেলা না আমি ভাত খাইনি, তাই তোমাদের দাদা আমার জন্য টিফিন এনেছিল, রুটি তরকারি। আজকে কয়েকদিন ধরে জানো তো একদমই খেতে ইচ্ছে করে না, ভীষণ শরীরটা দুর্বল লাগে আর ভীষণ ঘুম পায়, জানি না কেন। আর প্রেশারটা অনেকটাই আগে থেকে লো হয়ে গেছে আমার, জানো তো কয়েকদিন বাদে বাদে প্রেশারটা লো হয়ে যায়, জানি না কেন। একটু ওষুধ খেলে তারপর ঠিক হয়, না হলে আবার প্রেশার লো হয়ে যায়, একদমই কাজ করতে ইচ্ছে করে না। তবে কাজ তো করতেই হবে, যতই সমস্যা হোক না কেন, সংসারটা যেহেতু আমার, আমারই করতে হবে। তো বাইরের সমস্ত কাজ শেষ, মা ওইদিকে দিচ্ছে সন্ধ্যা, আমি কিন্তু ঘরে চলে আসলাম। ভিজে জামা কাপড় তো বাইরে মেলে দিলাম, আর ঘরে কিন্তু শুকনাগুলি গুছিয়ে নিচ্ছি। আর ভিডিওটা না আর পরে করিনি, জানি না কেন ইচ্ছে করছিল না, মেয়েটা খুবই যন্ত্রণা করছিল, দেখতেই পাচ্ছ পাশে কান্নাকাটি করছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ঘরের কাপড়গুলি গুছিয়ে মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়াবো। মেয়েটা না দুপুরে ঘুমায়নি, এই জন্য আরও বেশি যন্ত্রণা করছে। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এইভাবে সবাই আমার পাশে থাকবে। টাটা।